আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পৃথিবীতে কত নিয়ামত দিয়েছে যা না দেখলেই না। আর মালয়েশিয়ার বিখ্যাত একটি ফল হচ্ছে দুরিয়ান। এই দুরিয়ান ফল যারা দেখে নাই তাদের জন্য আজকে এই ভিডিওটা। আর আমাদের কোম্পানির পাশে একটা বাগান রয়েছে দুরিয়ানের, আর এখানে আমার এক বাংলা ভাই কাজ করে। তো হঠাৎ করেই সেখানে গেলাম তার সাথে দেখা করতে দুরিয়ান বাগানে। আর এই দুরিয়ান ফল সব কিছু মানে বেশি খাওয়া সম্ভব না, কেননা এটা বেশি খেলে ক্ষতি হতে পারে। আর বেশি খেলে ক্ষতি হবে, যার জন্যেই আমরা ছোট্ট একটা কাটতেছিলাম। তো অনেক চেষ্টা করার পরে এই ছোটটা কাটতে পারলাম না, অবশেষে বড় একটা নিলাম কাটতে। দুজন মিলে খাবো দেখি, আলহামদুলিল্লাহ। অনেকের কৌতূহল থাকে, বাংলাদেশে যারা রয়েছে তারা অবশ্য জানে না যে দুরিয়ানের ভিতর কি থাকে। আসলে আমরা আজকে দেখানোর চেষ্টা করব দুরিয়ানের ভিতর কি থাকে এবং খাওয়ারও চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার বড় ভাই কাটার চেষ্টা করতেছিল, আর এটাতে এত পরিমাণ কাঁটা উপরের দিকে যে হাত দিয়ে ধরলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর দুরিয়ানের ভিতরে কি রয়েছে যে আপনারা দেখতেই পাচ্তেছেন, এটার ভিতরে ছোট্ট দুইটি কুয়া রয়েছে। আর এই এটাতে খুব বেশি একটা ইয়ে থাকে না, ছোট্ট ছোট্ট দুইটি ফল থাকে, এগুলো মূলত আমাদের খাইতে হয় আর পুরাটাই ফালাই দিতে হবে। যেহেতু আমরা বাগানে রয়েছি, আর বাগানে থাকলে যে বেশি খাইতে হবে ব্যাপারটা এমন না, কেননা বেশি খাইলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এই ফল বেশি মূলত খাওয়া যায় না, বাংলাদেশে কাঁঠাল ফল খাওয়া গেলেও এটা খাওয়া যায় না। তো অবশেষে আমার ভাই খাচ্ছিল, আমি দেখতেছিলাম, অবশেষে আমিও খাবো ইনশাল্লাহ, কেননা আমি গেছি খাওয়ার জন্যই। তো এখানে আমার ভাই বলছিল যে খাইতে হলে এসো, আমি গেলাম খাইতে, তো আমিও খাবো এখন ইনশাল্লাহ। তো এই ফলটা এত সুস্বাদু যা বলার বাহুল্য, মানে খুবই স্বাদ আর মিষ্টি, প্রচুর পরিমাণ মিষ্টি। যারা নতুন খাবে তারা হয়তো বুঝবে না ব্যাপারটা। আর এটার এমন একটা গন্ধ বিচ্ছিরি যে মানে মানুষ প্রথমে ভাববে যে এটা খাওয়া যায় নাকি, পরে খাইলে বোঝা যায় যে কেমন এটা। তো এই ছিল আজকের মূলত ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।